সালামু আলাইকুম বন্ধুরা, আবারও village vloge nineteen twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, থাম্বনেল থেকে হয়তো বুঝেই গেছেন যে আমি আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো রাজহাঁস। রাজহাঁস বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে কম বেশি আছে এবং রাজহাঁসের মাংস অনেক সুস্বাদু। তো চলুন জেনে নেওয়া যাক রাজহাঁসের মাংসতে আমাদের কি পরিমাণে উপকার আসে এবং এর উপকার এবং ক্ষতি দুটোই আলোচনা করব। বন্ধুরা, আমার এই কথাগুলো আমার নিজে বানানো নয়, এগুলো সরাসরি গুগল থেকে দেখে বলা, অর্থাৎ এর সত্যায়িত আছে, বৈজ্ঞানিক প্রমাণও আছে। তো বন্ধুরা, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, চলুন শুরু করা যাক। হাঁসের মাংসেও প্রোটিনের একটি চমৎকার উৎস। প্রোটিন আমাদের পেশি, ত্বক এবং রক্ত তৈরি এবং মেরামত করে, আমাদের সুস্থ রাখে। হাঁসের মাংস আয়রনের একটি চমৎকার উৎস, যা আমাদের দিনে প্রয়োজনীয় লোহার পঞ্চাশ শতাংশ প্রদান করে। আয়রন সুস্থ রক্ত তৈরি করতে সাহায্য করে, যা আমাদের শরীরে প্রবাহিত হয়, আমাদের শক্তি দেয় এবং আমাদের বৃদ্ধি পায়। হাঁসের মাংস খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। তবে শীতে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। নানাভাবে রান্না করে খাওয়া যায় হাঁসের মাংস। তবে শুধু খাওয়াই নয়, সুস্বাস্থ্যের জন্য মাংস হাঁসের মাংস বেশি উপকারী। বিশেষ করে যারা ওজন বাড়াতে চান তাদের জন্য এই মাংস জাদুর মতো কাজ করে। একশো গ্রাম হাঁসের মাংস মাংসে থাকে যা থাকে ক্যালোরি একশো তিরিশ, আমিষ একুশ দশমিক ছয়, শর্করা শূন্য দশমিক এক, চর্বি চার পয়েন্ট আট, ক্যালসিয়াম চার। হাঁসের মাংস প্রোটিনের ভালো উৎস। এতে niacin, phosphorus, riboflavin, iron, zinc, vitamin B ছয় এবং থায়ামিন আছে। এছাড়াও অল্প পরিমাণে আছে ভিটামিন বি বারো এবং ম্যাগনেসিয়াম। চামড়া সহ হাঁসের মাংসে অধিক মাত্রায় ফ্যাট এবং কোলেস্টেরল ও আছে। গরুর মাংসের চেয়ে হাঁসের মাংসের চর্বির পরিমাণ বেশি। এই চর্বির মধ্যে সম্পৃক্ত চর্বির পাশাপাশি অসম্পৃক্ত চর্বি রয়েছে। সম্পৃক্ত চর্বিতে আছে কোলেস্টেরল, তাই ওজন বাড়াতে হাঁসের মাংস খাওয়া উত্তম। খনিজ উপাদানের মধ্যে calcium, iron, phosphorus, sodium, zinc, copper, magnesium ও সেলেনিয়াম আছে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবে দ্রুত ওজন বাড়ে। তাছাড়া শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতে সাহায্য করে এই ফ্যাটি অ্যাসিড। এ ছাড়া হাঁসের মাংস উচ্চ খনিজ পদার্থ থাকায় গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তবে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের হাঁসের মাংস না খাওয়াই ভালো, আর খেলেও অল্প পরিমাণে, কারণ এতে রক্তচাপ বেড়ে যেতে পারে।
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে আমি যে বিষয় নিয়ে কথা বললাম যে হাঁসের মাংস খেলে তার উপকার এবং তার ক্ষতির দিক। তো এ থেকে আপনি বেছে নিতে পারেন যে আপনি হাঁস রাজ হাঁসের মাংস খাবেন কি খাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর লম্বা করব না। তো যে কোনো প্রাণীর মাংস উপকার এবং ক্ষতি সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ করে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।